প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তৃতীয় অধ্যায় সংখ্যা পদ্ধতি ও ডিজিটাল ডিভাইসের এই অংশ থেকে সত্যক সারণী হতে সমীকরণ নির্ণয় এবং সমীকরণ থেকে লজিক্যাল সার্কিটে রূপান্তর শিখব। অর্থাৎ সত্যক সারণী বা ট্রুথ টেবিল থেকে কিভাবে লজিক্যাল ফাংশন নির্ণয় করতে হয় সেটা প্রথমে শিখব এবং সেই লজিক্যাল ফাংশন থেকে কিভাবে লজিক্যাল সার্কিটে রূপান্তর করতে হয় বা লজিক গেটে রূপান্তর করতে হয় সেটা শিখব। সো চলো একটি প্রাথমিক স্টেজে ছোট একটি সত্যক সারণী থেকে মানে আমরা দেখি ওই লজিক ফাংশন বের করে। সো প্রথমে আমি একটি সত্যক সারণী অঙ্কন করি। ইনপুট আর ধরো আউটপুট। আমি ইনপুট ধরো দুই ইনপুট বিশিষ্ট আমি একটি লজিক গেট অঙ্কন করি। ধরো এটা হচ্ছে এক্স। আমরা জানি দুই ইনপুটের জন্য চারটি ঘর হয়, অর্থাৎ 0 1 0 1, এখানে 00 11। সো এটা এটা যোগ করলে 0 হয়, এটা এটা যোগ করলে 1 হয়, এটা এটা যোগ করলে 1 হয়, আর এটা এটা যোগ করলে আমি ধরো 0 দিলাম। ধরো আমাদের এটা একটি সত্যক সারণী। এই সত্যক সারণী থেকে এখন আমাদের বলা হচ্ছে যে এই সত্যক সারণী থেকে আমাদের লজিক ফাংশনে রূপান্তর করো বা সমীকরণ নির্ণয় করো। সো এখন প্রথমেই আমরা দেখব হচ্ছে এই যেহেতু আমাদের এই এক্সের সমীকরণ বা এক্সের বা লজিক্যাল ফাংশন নির্ণয় করতে বলা হচ্ছে, সেক্ষেত্রে আমরা দেখব এক্সের ঘরে 1 কোথায় আছে। সো এখানে একটি 1 আছে আর এখানে একটি 1 আছে। সো প্রথমটা দিয়ে শুরু করব, এই 1 বরাবর অর্থাৎ এর বাম পাশে ইনপুটের ঘরে কি কি আছে দেখো। এই এ ইনপুটের ঘরে 0 আছে আর বি ইনপুটের ঘরে 1 আছে। সো এই আমরা জানি বাইনারি সংখ্যায় 0তে হচ্ছে অফ বা নট বলো যাই বলো, আর অনতে হচ্ছে সত্য বা ট্রুথ যেটাই বলো। এটা হচ্ছে সত্য, এটা মিথ্যা। তো সত্য থাকলে হচ্ছে যেমন আছে বি তেমনই থাকবে, আর মিথ্যা হলে আমরা জানি যে বার হয় বা নট হয়। সো প্রথমটা আমরা যদি নির্ণয় করি যে এক্স Is equal to, প্রথম ঘরে যদি আমরা দেখি এই ঘর বরাবর, সো প্রথমে আছে এ ঘরে শূন্য, অর্থাৎ এ নট, শূন্য আছে তার জন্য এই নট আছে। এবার বির ঘরে দেখো ওয়ান আছে, সো বি হচ্ছে যেমন তেমনই বসে যাবে। এটা হয়ে গেল। এবার নেক্সট ঘরে আমরা আসবো। সো নেক্সট ঘরে বরাবর অর্থাৎ বাম দিকে কি আছে প্রথমে দেখো, আর এই এক ঘর পার হওয়ার জন্যই তোমাকে একটা প্লাস দেওয়া লাগবে, এক ঘর পার হওয়ার জন্য। আর এখন এটা এখন দেখো এই বরাবর কি আছে, এ বরাবর হচ্ছে ওয়ান আছে, অর্থাৎ এ দিয়ে দিলাম যেহেতু, আর বি বড়, বির নিচে এই ঘরে অর্থাৎ নট আছে বি, সো বি not দিয়ে দিলাম। সো এটা হয়ে গেল এই সত্যক সারণীর থেকে লজিক ফাংশন বা সমীকরণ নির্ণয় আমরা করলাম। এখন এই লজিক ফাংশন থেকেই আমরা এখন লজিক্যাল সার্কিটে বা লজিক গেটে রূপান্তর করব। সো কীভাবে? সো এখানে আমরা লিখি x is equal to A bar B plus A B B bar. So এখানে দেখো এ বার আছে, বিও বার আছে। সো আমাদের মানে প্রথমে আমি মূলত আমার মতো করে শেখাচ্ছি যে প্রথমে আমি এ নিলাম আর বি নিলাম, দুটো দাগ কেটে নিলাম। এটা হচ্ছে এর জন্য একটা দাগ আর এটা হচ্ছে বির জন্য দাগ। এখন এ নটও আছে, বি নটও আছে, তার মানে এখানে আমার একটা এ নট গেটও লাগবে। সো এ not gate আমি লাগাই নিলাম, আর এখানে দেখো বি not, অর্থাৎ বি not gate আমি একটা বানাই নিলাম। সো এখানে আমি লিখে দিই এটা হচ্ছে এ নট আর এটা বি not. এখন প্রথম এইটা আমরা দেখব। প্রথমে এটা কিন্তু গুণ আকৃতিতে রয়েছে, গুণে। সো আমরা জানি গুণ বুলিয়ান অ্যালজাবরার গুণের কাজ সম্পাদন করার জন্য কোন গেট ব্যবহার করে আমরা জানি। প্রথমে আমরা এ বার যেহেতু রয়েছে, সো এ বার আমরা এই বরাবর টেনে নিলাম। এরপরে রয়েছে বি, তাহলে এই বির যে রশি এখান থেকে একটা বি আমরা টেনে নিলাম। এই দুটো রয়েছে গুণে, অর্থাৎ এন গেটে রয়েছে। আমরা জানি এন গেট ডি আকৃতি, সো এন গেট আমরা এখানে অঙ্কন করে দিলাম। সো এটার সমীকরণটা কি? এ বার বি। ওকে, নেক্সটে চলে যাই। মানে দেখো এখানে এ রয়েছে, সো এ আমরা এখান থেকে নিয়ে নিই, আর বি not রয়েছে, সো বি not এখানে আমরা নিয়েছি। আমরা এটা এখন গুণে রয়েছে, অর্থাৎ আমরা জানি এটা একটি অ্যান্ড গেটে, সো অ্যান্ড গেট ডি আকৃতি, সো আমরা অ্যান্ড গেট নিয়ে নিই। সো এটা সমীকরণটা হচ্ছে এ আর বি বার। এখন এটা টোটাল সমীকরণটা কিন্তু এই দুটোকে সংযুক্ত করেছে, অর্থাৎ এই অ্যান্ড গেট আর এই অ্যান্ড গেটকে সংযুক্ত করেছে একটি অর গেট, অর্থাৎ এই প্লাস দিয়ে, অর্থাৎ অর গেটে সংযুক্ত করেছে। সো এটাকেও আমরা এই দুটোকে অর গেটে সংযুক্ত করে দেবো। এখানে যেহেতু প্লাস রয়েছে, এখানে একটা প্লাস গেট, আমরা জানি অর গেট কি চাঁদ আকৃতি অর গেট, তো এটা আমরা সংযুক্ত করে দিই। এ হচ্ছে অর গেট। সো এখানে সমীকরণটা কি আছে, A bar B plus A B. So এটাই হয়ে গেল এই লজিক ফাংশন থেকে লজিক্যাল সার্কিট, আর এটা হলো সত্যক সারণী, আর এটাই হচ্ছে তার লজিক্যাল ফাংশন। সো আমরা আরেকটি উদাহরণ দেখি। সে উদাহরণটা ধরো এরকম, এখানে ইনপুট, এখানে আউটপুট, আমরা দুই ইনপুটই দেখি প্রাথমিক স্টেজে, আর এটা ধরো এক্স 0 1 0 1 00, অর্থাৎ এটা 00 11। ধরো এখানে এক্স এর আউটপুটটা এমন রয়েছে। এখন উদ্দীপক বা প্রশ্নে আমাদের যখন কোশ্চেন পেপারে থাকবে এরকম একটা ট্রুথ টেবিল দেয়া থাকবে, বলবে সত্যক সারণি থেকে লজিক ফাংশন বা সমীকরণ নির্ণয় করো। ধরো এরকম একটা ট্রুথ টেবিল রয়েছে। এখন এর থেকে আমরা এক্স এর সমীকরণটা নির্ণয় করি, দেখি কি বের হয়। সো আমরা দেখো অন বরাবর যেখানে অন আছে সবসময় এটাই আমরা দেখব, যেখানে এক আছে মানে মান যেখানে ওয়ান থাকবে সেইটার অপোজিটগুলোকেই মানে ইনপুটগুলোকেই আমরা নির্বাচন করব এই সমীকরণ নির্ণয় করার জন্য। সো এখানে যেহেতু প্রথমটা ওয়ান আছে, সো এই ওয়ান বরাবর দেখো এ আছে, আমরা জানি এ মানে ওয়ান থাকলে এ ইনপুটে ওয়ান থাকলে আমরা জানি এমন হবে, টোটাল এই বসে যাবে। এখন এর অপোজিটে দেখো বিও রয়েছে, বি হচ্ছে শূন্য, তাহলে বি অর্থাৎ অফ রয়েছে, এই অফ থাকলে বা জিরো থাকলে সেটা বার হবে বা নট হবে, সে আমরা নট দিয়ে দিলাম। সো এখন এর পরেরটায় আসতে গেলে এখানে প্লাস দেওয়া লাগবে। সো আমরা এটা হয়ে গেছে, এখন এইটাই আসবো। সো এই বরাবর কি আছে সেটা আমরা দেখি। এখানে এ আছে, আর এখানে বি আছে, অর্থাৎ দুটোই ওয়ান আছে। সো এটা হয়ে গেল এক্স এর একটি মানে সমীকরণ বা লজিক্যাল ফাংশন। এখন এই লজিক্যাল ফাংশন থেকেই আমরা হচ্ছে লজিক্যাল সার্কিট অঙ্কন করব। সো এখানে আমরা লজিক সার্কিটটা, লজিক্যাল ফাংশনটা প্রথমে লিখি প্লাস এ বি। এখন একটু আগে যেই লজিক ফাংশন থেকে লজিক্যাল সার্কিটটা দেখাইছি, আশা করা যায় তোমরা 100% এটাও পারবা। সো আমি এটা করি। সো এখানে রয়েছে এ বি বার, খালি এ তে কোনো বার নেই। সো আমাদের এখানে আমি এখানে এ নিলাম আর বি নিলাম, আর যেহেতু বি বার রয়েছে, বি বার বা বি not এর জন্য আমি একটা not get নিলাম, এখানে আমি বি বার দিয়ে দিলাম। এখন প্রথমটা যেহেতু আমি অলরেডি বলেছি যে প্রথম এখান থেকে শুরু করতে হবে, সো এখানে আমি এর থেকে একটা রশ্মি নিলাম এবং বি নটের থেকে একটি রশ্মি আমি নিলাম। এই দুটো রয়েছে অ্যান্ড গেটে। সো আমরা জানি অ্যান্ড গেট ডি আকৃতি। সো এই সমীকরণটা কি এ বি বার, এটা হয়ে গেল। এখন পরবর্তীতে আরেকটা আছে এ বি। সো এ নিলাম আর বি নিলাম। সো এটাও অ্যান্ড গেটে রয়েছে। সো আমরা অ্যান্ড গেটটা অঙ্কন করে দিলাম, অর্থাৎ এ বি। এখন এই দুটোকে যুক্ত করেছে একটি প্লাস, অর্থাৎ যোগ। আমরা জানি যোগের কাজ করে অর গেট। সো অর গেটকে আমরা এখানে সংযুক্ত করে দিলাম। সো আমরা জানি অর গেট হচ্ছে চাঁদ আকৃতি। সো চাঁদটা আমরা আঁকাই দিলাম এবং এর সমীকরণটা আমরা এখানে লিখে দিতে পারি, আবার নাও দিতে পারি। আমি দিয়ে দিলাম প্লাস এ বি। সো এটাই হয়ে গেল এই ট্রুথ টেবিল বা সত্যক সারণীর লজিক ফাংশন, এবং সেই লজিক ফাংশন থেকে আমরা লজিক্যাল সার্কিটে এটা রূপান্তর করলাম। সো আশা করা যায় এই ছোট ছোট ট্রুথ টেবিল এবং লজিক ফাংশন তোমরা বুঝতে পারতেছো, এবং এটা আমি কিভাবে অঙ্কন করতেছি সেটাও তোমরা বুঝতে পারছো। এখন আরেকটি আমরা উদাহরণ দেখব, মানে ধীরে ধীরে আমরা একটু জটিলতায় যাব। তাহলে এটা হচ্ছে ইনপুট আর এটা হচ্ছে আউটপুট। ধরো আউটপুট। সো ইনপুট সাধারণত আমরা তিন ইনপুটের নেব। সো তিন ইনপুট নিতে গেলে একটু জায়গাটা বড় লাগবে।
সো এখানে লিখি 1 2 3, ওকে ফুল। এটা আমরা দেখব output, okay. So A B C আর এখানে আছে এক্স। সো আমরা জানি একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। সো এখান থেকে 0 1 0 1 0 1 0 1 00 11 00 11 00, এই যে। এবার এটার ধরো আমরা একটা 0 1 1, ধরো 1 1 1 1 1, এরকম একটা সত্যক সারণী রয়েছে। ধরো উদ্দীপকে বা সৃজনশীল প্রশ্নে তুমি যেটাই বলো, এরকম একটা সত্যক সারণী রয়েছে। এবং এখান থেকে আমাদের বলা হচ্ছে যে সমীকরণ নির্ণয় করো বা লজিক্যাল ফাংশন নির্ণয় করো, এবং সেই লজিক্যাল ফাংশন থেকে একটি লজিক্যাল সার্কিটে রূপান্তর করো বা লজিক গেটে রূপান্তর করো বা বিভিন্ন একটা গেট, বা তোমাকে এইভাবে বলা হলো যে তুমি হচ্ছে মৌলিক গেট দিয়ে বাস্তবায়ন করে, এরকম ধরনের। এখন প্রথমে আমাদের কাজটা কি? প্রথমে আমাদের কাজ হচ্ছে এই সত্যক সারণি থেকে আমাকে সমীকরণ নির্ণয় করতে হবে। তো সমীকরণ নির্ণয় করতে গেলে এক্স এর যেহেতু সমীকরণ নির্ণয় করতেই বলা হবে যে এক্স এর সমীকরণ নির্ণয় করো। সো আমি এখানে লিখি যে এক্স এর সমীকরণ নির্ণয় করতে আমি ওই যে বলেছি যে প্রথমে আমাদের ওয়ানের ভ্যালু চেক করতে হবে, অর্থাৎ যেখানে ওয়ান আছে তার বরাবর যা আছে সেইগুলোই, অর্থাৎ শূন্য থাকলে বার থাকবে নট হবে, আর যদি ওয়ান থাকে সেটা মানে সেই ইনপুটটাই বসে যাবে। সো কীভাবে হয় এর দেখো, আমি তোমরা এখন পারবা, এ নট, এরপরে বি not, এরপরে দেখো সি, এর পরেরটা যদি আমরা যাই তার বরাবর কি আছে এ not, B R C not. এরপরে দেখো কি আছে এ not, B C. ধরো এত আমি আর আরেকটা করব আমি, ধরো এরকম রয়েছে, এর পরেরটাই একটা দুটো তিনটে চারটে, একটা দুটো তিনটে, এটা রয়েছে ধরো এ R B not R C not. So বাকিগুলো আমি ধরো আমার কাল্পনিক শূন্যই দিয়ে দিলাম, তাহলে আমি আর বেশি বড় করতে চাচ্ছি না। সো একটা দুটো তিনটে চারটে, একটা দুটো তিনটে চারটে। এখন এটা হয়ে গেছে আমাদের এই হচ্ছে ট্রুথ টেবিলের বা সত্যক সারণীর একটি লজিক ফাংশন আমরা তৈরি করলাম। এখন এই লজিক ফাংশন থেকে লজিক্যাল সার্কিটে রূপান্তর করব। হ্যাঁ, আমি এখানে বেশি বড় করব না বলেই এইগুলো আমি মানে ধরে নাও যে এরকমই রয়েছে, এই শূন্য দিয়ে দিলাম। এগুলো তোমরা পারবা, তাহলে আরও বড় হয়ে যেত, অত বড় দরকার নেই, মোটামুটি এটা বুঝলেই এনাফ। সো আমরা এটা ধরো এখানে আর লিখতেছি না অতিরিক্ত, এটা দিয়েই আমি হচ্ছে এই লজিক্যাল ফাংশন দিয়েই আমি একটি লজিক্যাল সার্কিটে রূপান্তর করে দেখাচ্ছি। অর্থাৎ এখানে দেখো এ বি সি, অর্থাৎ তিনটে ইনপুটে আমাদের তিনটে রশ্মি নিই, এখানে এ বি সি তিনটে রশ্মি নিই আগে। এবার A not B not C not তিনটেরই not লাগবে, not get লাগবে, অর্থাৎ এটাও নিই, এটাও নিই, এটাও নিই। এটা হচ্ছে সি not, এটা বি not, এটা এ not. So প্রথমে দেখো এইটা এখান থেকে শুরু করব আমরা। আশা করা যায় তোমরা বুঝতে পারছো যে এই প্রথমে এ নট আমি নিলাম, এরপরে বি not নিলাম, এরপরে সি নিলাম, তিনটে আছে এন গেটে। সো এন গেটটা আমি এখানে দিয়ে দিলাম। এর পরেরটা দেখো এ নট এবং বি এবং সি not তিনটেই এন গেটে আছে। ওকে, এরপরেরটা হচ্ছে এ নট নিলাম, এরপরে বি নিলাম, এরপরে হচ্ছে সি, এর তিনটেই ধরো এন গেটে আছে। এরপরে যেটা আছে সেটা হচ্ছে এ, আর এরপরে হচ্ছে বি not নিলাম, আর হচ্ছে সি not নিলাম, তিনটেই এন গেটে আছে। ওকে, কুল। সো আমাদের এই চারটে, একটা দুটো তিনটে চারটে, চারটে এন্ড গেট হয়ে গেছে। এখন এর সমীকরণটা তোমরা লিখতে পারো যে A bar B bar C, A bar B bar C bar, তারপর A B C R A B bar C bar. So এই চারটে এন্ড গেটকে সংযুক্ত করেছে অর গেট, একটা দুটো তিনটে, মানে এই চারটেকেই। সো আমরা জানি অর গেট হচ্ছে চাঁদ আকৃতি। সো আমরা অর গেটটা অঙ্কন করে দিই।
ধরো অর গেটটা এমন, আমি আর এই সমীকরণটা এখানে লিখলাম না, আমি এখানে এক্স দিয়ে দিলাম। অর্থাৎ তোমরা দেখতে পাচ্ছ যে আমরা কিভাবে এই সত্যক সারণি থেকে একটি লজিক ফাংশন বা সমীকরণ নির্ণয় করলাম এবং সেই নির্ণয় করার পরে কিভাবে আমরা সেটাকে লজিক্যাল সার্কিটে রূপান্তর করে দেখালাম। সো আশা করা যায় শিক্ষার্থী বন্ধুরা তোমরা এটা বুঝতে পারতেছো, এবং যদি কোনো প্রশ্ন থাকে তো তুমি ইনবক্সে আমাকে মেসেজ দিতে পারো অথবা কমেন্ট বক্সে লিখতে পারো যে আমরা বুঝতে পারিনি। সো আমার মনে হয় না যে মানে আমি খুব সিম্পল ওয়েতে দেখাইছি এবং এটা আশা করা যায় খুব মানে ইজি ওয়েতে তোমরা বুঝতে পারবে। সো পরবর্তী ক্লাসের জন্য অগ্রিম শুভেচ্ছা, ধন্যবাদ।